আমাদের সমাজে আপনি ডানে বামে যদি খেয়াল করেন, প্রত্যেকটা মানুষ দেখবেন তার দুলাভাই কোনো পদস্থ কর্মকর্তা, তার তালতো ভাই কোনো বড় অফিসার, তার পাশের ফ্ল্যাটের প্রতিবেশী তিনি হয়তো কোনো একটা ভালো চেয়ারে আছেন, এই জন্য তিনি বিভিন্ন সুযোগ সুবিধা এক্সপেক্ট করেন। এই সুযোগ সুবিধা নেওয়া বেশিরভাগ ক্ষেত্রেই জুলুমের মধ্যে পড়ে, অন্যের অধিকার নষ্ট করার মধ্যে পড়ে। পড়ে কি পড়ে না বলেন? আমরা বেশিরভাগ মানুষ এগুলোকে চিন্তাও করি না। সেদিনকার আরেকটা ঘটনা, আমার খুব কাছের এক ভদ্রলোক, একটা সরকারি হসপিটাল একটা অপারেশনের ইস্যু আসছে তার। তো ওখানে যিনি অপারেশন করবেন ডাক্তার আমার পরিচিত, তো আমাকে বলা হলো যে যে কোনো মূল্যে তার অপারেশনের একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য ওনাকে বলে। তা বললাম, আমি যে ব্যবস্থা করব এখানে তো নিশ্চয়ই অনেক রোগীর জন্য স্লট বরাদ্দ করা আছে অপারেশনের, সরকারি হসপিটালের অপারেশন থিয়েটার তো খালি নেই, নিশ্চয়ই 18-20 কোটি মানুষের দেশে সামান্য কয়েকটা অপারেশন থিয়েটার সিরিয়াল নিশ্চয়ই আছে। তো আমি সেখানে যদি বলে দেই হয়তো দুজন রোগীকে বাদ দিয়ে তাকে ঢুকে দিবে। আমার গ্রামের মানুষ আমাকে ফোন করছে, ভাই আপনি একটু অমুক ডাক্তার আপনার পরিচিত বলে দেন যেন আমাদের সিরিয়ালটা আগায় দেয়। তো আমি বললাম যে আপনার সিরিয়াল আগায় দেওয়ার জন্য নিশ্চয়ই অন্য আরও সিরিয়াল ধরা রোগীদের পিছাইতে হবে, তারপরে তো ঢুকাইতে হবে। তো এই কাজটা কি ন্যায় হবে না অন্যায় হবে? বলে যে তো অন্যায় হবে। কারণ তো অন্যায়টা করার জন্য আপনি আমাকে কিভাবে বলেন?